আমি টিচিং বিষয়ে সরকারি বেসরকারি অনেক ভাইভাই ফেস করেছি এবং টিচিং বিষয়ে যে ভাইবা প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু সাবজেক্ট রিলেটিভ প্রশ্ন বেশি হয়, আর খুবই অল্প কিছু প্রশ্ন করে নিজ জেলা বা উপজেলা, নিজের নাম, অনেক সময় নিজের বাবার নাম জিজ্ঞেস করে, এই বিষয়গুলো নিয়ে খুবই সামান্য প্রশ্ন হয়। তো বেসিক্যালি সাবজেক্ট বেজ উপর কোশ্চেনগুলো হয়। তো এখানে একটা বিষয় আছে যে প্রাণী বিজ্ঞান, তার মানে আমার প্রাণী বিজ্ঞানের খুব বেসিক জিনিসগুলো ধরে, যেমন সেল সম্পর্কে প্রশ্ন হতে পারে, ব্লাড সম্পর্কে প্রশ্ন হতে পারে, ইন্টারমিডিয়েট সেকশনে যে হাইড্রা আছে, রুই মাছ আছে, ঘাস ফড়িং আছে, এগুলোর উপর প্রশ্ন হতে পারে। আর আমরা যে মাস্টার্স করেছি যে সেকশনে, যেমন আমি কীট তত্ত্ব থেকে মাস্টার্স করেছি, এই কীট তত্ত্বের উপরে প্রশ্ন হয়। তবে কীট তত্ত্ব যেহেতু সিলেবাসটা বড়, তবে ভাইভাতে যে কোশ্চেনগুলো হয় খুবই বেসিক জিনিসগুলো, ইনসেক্ট সম্পর্কে প্রশ্নগুলো চাই, ক্ষতিকর কয়েকটা পতঙ্গ নাম চাইতে পারে, উপকারী কয়েকটা পতঙ্গের নাম চাইতে পারে, মৌমাছির বৈজ্ঞানিক নাম চাইতে পারে, প্লাঙ্কটন, বেনথস এগুলোর নাম উদাহরণ চাইতে পারে, তারপর মশার গুরুত্ব সম্পর্কে চাইতে পারে। এই বিষয়গুলো নিয়ে মানে খুবই বেসিক জিনিসগুলো চাই। তো ভাইভাতে যেটা উত্তর দিব আমরা, যদি কনফিডেন্সলি উত্তর দিই তাহলে স্যারেরা কিন্তু প্রশ্নের সংখ্যাটা কমে দেয়। আর যখনই আমরা নার্ভাস ফিল করি তখন কিন্তু প্রশ্ন আবার বাড়ায়। আবার প্রশ্ন যখন উত্তর দিব, আমরা দেখা যায় যে যে কথাটা জানতে চেয়েছেন পরীক্ষক, সেই কথাটা যদি অল্প ভাষায় বুঝিয়ে দিই তাহলে এনাফ। কিন্তু ওটা যখন বিস্তারিত বলতে যাই তখন দেখা যায় যে ওটার উপরে আবার প্রশ্ন করে। তো যারা ভাইবা দিবেন আপনারা, আমার মনে হয় না যে বেশি কিছু বলা দরকার আছে ভাইভাতে। জাস্ট ছোট ছোট করে যে প্রশ্ন করবেন ওনারা, সে প্রশ্নগুলো উত্তর দিলেই এনাফ। তো সবার জন্যই শুভকামনা। কালকে হয়তো কারোর সাথে দেখা হয়ে যেতে পারে ভাইবার ওখানে, এবং সবার চাকরি হোক এই কামনা করি। আল্লাহ হাফেজ।